আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে সুস্বাগতম আমার একটা নতুন ভিডিওতে। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যে প্রান্ত থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই ছোট্ট পরিবার থেকে। আমি আছি আপনাদের সাথে, আমি sharmin joma Brahmanbaria থেকে। 2 দিন ধরে প্রচুর পরিমাণে গরম পড়ছে, গরমের জ্বালা একদম থাকা যায় না বাসায়। আর কারেন্ট তো ইদানিং অনেকটাই ডিস্টার্ব করতেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি টিপ টিপ বৃষ্টি পড়তেছে, আর এরকম বৃষ্টি অনেকটাই ভালো লাগতেছিল। আর এদিকে আর এই বৃষ্টি ভেজা সকালে ফুলগুলি আমি দেখতে বের হয়ে গেলাম, আর গিয়ে দেখি ফুল গাছে এত সুন্দর লাগতেছে, ফুল বৃষ্টিতে একেবারে খাবুডুবু খাচ্ছে। আর ফুলের পাপড়িগুলো দেখলেই তো বুঝতে পারছেন কি সুন্দর বৃষ্টিতে গোসল করে আছে মনে হচ্ছে। আর এখন নাস্তাটা বানিয়ে নেব। আর এখানে ব্রেড নিয়েছি আর ডিম নিয়েছি। আমি এখন নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, আমার মিষ্টি আপুরা এবং ভাইয়ারা। যারা ভিডিও দেখতেছেন বা ভিডিও দেখা শুরু করছেন, এখনো পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে লাইকটা দিয়ে দিবেন আমার কলিজা আপুরা এবং ভাইয়ারা। আর আমি এখন নাস্তাটা করে নিই, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার আপুমনিরা ভাইয়ারা। সব কাজ শেষ করে একেবারে চলে আসলাম রান্নার কাজে। এখন রান্নাটা করে নেব। আর আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর মাছের মাথাগুলি আমি প্রথমে কষিয়ে নিতেছি মশলা দিয়ে, আর একটা সাথে দিয়েছি চাপা শুটকি, মানে সাথে শুটকিও দিয়েছি। আর মাছের চেয়ে শুটকিটা দিলে আমার কাছে ভালো লাগে, কারণ শুটকি তরকারি খেতে আমার কাছে অনেকটাই ভালো লাগে। এদিকে মাছের মাথাটা কষানো হয়ে গেছে, আমি এখন পুঁই শাকগুলি অ্যাড করে দিতেছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে একেবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলতেছি, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন না, প্লিজ দেখা শুরু করে দিন আমার আপুরা ভাইয়ারা। আমি বুঝতেই পারতেছি না এই ইউটিউবে এসে এত এত ভালোবাসা পাবো। আমার কলিজা আপুরা ভাইয়ারা, অনেক অনেক আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন, ইনশাল্লাহ আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য, আপনাদেরকে সাপোর্ট করার জন্য আমার আপুমণি ভাইয়াদেরকে।
যারা নিঃস্বার্থভাবে আমাকে সাপোর্ট করতেছেন, আমার ভিডিও দেখতেছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আপনাদের পরিবারের জন্য। আর এদিকে পুঁই শাকটা তো আমি রান্না করে নিতেছি বা নিয়ে নিচ্ছি মাছের মাথা দিয়ে, কিন্তু পুঁই শাক আমি খাইতে পারি না, কারণ অ্যালার্জি প্রবলেম আছে। এদিকে আমি কাঁচকলা কেটে নিয়েছিলাম, আর কাঁচকলা মাছের চেয়ে এইভাবে ভাজা করলে অনেকটাই ভালো লাগে আমার কাছে, তাই আজকে কাঁচকলা আমি ভাজা করে নেব। আমি জানি না আপু ভাইয়ারা এরকম রান্না খাইছেন কি না, এরকম ভাজা, কিন্তু আমাদের এলাকায় এরকমভাবে রান্না করে, তাই আমিও রান্নাটা করে নিচ্ছি। মাঝে মধ্যেই কাঁচকলা আমি এভাবে রান্না করি বা ভর্তা করে খাই। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আর দেখুন পুঁই শাকটা কত সুন্দর হয়ে যাচ্ছে, অনেকটাই ভালো লাগতেছে। এদিকে কলাটা আমার হয়ে যাচ্ছে, আর কলাটা আমি এভাবেই রান্না করব, কোনো পানি অ্যাড করব না, এইভাবেই ভাজা করে নেব। আর দেখুন কি সুন্দর কলার তরকারিটা হয়েছে, আর এদিকে পুঁই শাকটা হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে একেবারে বিকালের দিকে চলে আসলাম। আর দেখুন জমিনে কত সুন্দর ধান হয়ে যাচ্ছে, আর এই ধানগুলি কিন্তু কিছুদিন আগে পানির নিচে ছিল, বৃষ্টির পানিতে একেবারে খাবুডুবু খাচ্ছিল। আর আপু ভাইয়ারা দেরকে বলতেছি, আমি যেহেতু ব্লগ ভিডিও বানাই, আমার ভিডিওটা অনেক ছোট হয়, আপনারা কষ্ট করে একটু ভিডিওটা দেখিয়ে নেবেন প্লিজ। আপু মনিরা ভাইয়ারা কষ্ট করে দেখে নেবেন। আর ভিডিওর শেষ প্রান্তে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।